নাই। জানে যদি এই এই কোথায় মারে রে ভাই, আহা ও ওইটা চান্দু এই এই দেখ।
প্রতিশোধ না নিলে তো হবেই না, যেহেতু আমাকে মারছে, কাকে মারছে বুঝতে তো হবে। গেমিং মাহফুজকে মারছে, তার সাহস কত বড়। আমি আসতে আসতে ততক্ষণে জুন চলে আসছে, হয়তো আমি একটু তাড়াতাড়ি চলে আসছি, এই জন্য জুন চলে
মজা লাগবে, যে এনিমি আসবে তাদের মাথা বরাবর মেরে দিব। এই এই কই থেকে আসলো, এই দেখ আবার কি করে ভাই, কই থেকে আসে এগুলা?
গাইজ তোমাদেরকে welcome আমার চ্যানেলের নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু অনেক ফানি হতে চলেছে, শেষ পর্যন্ত দেখো, না দেখলেই কিন্তু মিস করবে। আর নামটা মনে রেখো, মাহফুজ গেমিং।
আমি কিন্তু সবার আগে ল্যান্ডিং করে মেলে নেমে গেলাম, যেহেতু মেল সবার আগে তার জন্য মেলেই নামলাম। সব এনিমি কিন্তু মেলেই নামবে, পিকেও এতগুলা এনিমি নামবে না যতগুলা মেলে নামবে।
সব
আর আমি কিন্তু প্রথমে ইউএমপি আর চার্জার গান পেয়ে গেলাম। আর এখন আমার হাতে যেহেতু ইউএমপি আছে তাহলে সব কিল আমার।
কিন্তু মেলে এনিমি কই? এনিমি তো নাই।
और मैं ये जो मजा है।
আরে ভাই মজা না রে মজা না, সত্যিই মেলে একটা এনিমিও নামে নাই। তোমরা তো দেখতেই পাইতেছো আমি প্রথমেই কিন্তু মেলে নামছি, মেলে নামার পর একটা এনিমিও নামে নাই। এটা কেমনে সম্ভব, এটা আমার বিশ্বাস হচ্ছে না। আজ পর্যন্ত আমি যতগুলো ম্যাচ খেলছি সব ম্যাচেই কিন্তু মেলে এনিমি নামছে। প্রথমে যদি মেল থাকে তাহলে মেলে সবগুলো এনিমি গিয়ে আগে মেলেই নামে, পিকেও কিন্তু অতটা এনিমি নামে না যতগুলা মেলে এনিমি নামে। আজকে কিন্তু একটাও মেলে এনিমি নামে না, এটা কেমনে সম্ভব? গিয়ে নাকি গেমটাকে আস্তে আস্তে নষ্ট করে দিয়েছে, এই জন্য সালপাল গেম খেলাই ছেড়ে দিছে, এটা তো বুঝতে পারলাম না ব্যাপার স্যাপার কি। বিশেষ নাহলে তোমরাই দেখো আমি কিন্তু মেলে কতক্ষণ ধরে ঘোরাঘুরি করছি, লুট করতেছি, একটা এনিমির কোনো সারা শব্দ নাই, এটা কেমনে সম্ভব ভাই? আচ্ছা অনেক হয়েছে, অনেক ইমোশনাল ডায়লগ হয়েছে, এটা আসলে ইমোশনাল ডায়লগ ছিল, তোমরা আবার কিছু মনে করো না। আসলে কিন্তু মেলে এনিমি নাই, কিন্তু আমি যে এইখানে আছি এই ভয়ে আসলে এনিমি নাই। জানে যদি এই এই কোথায় মারে রে ভাই, আহা ও ওইটা চান্দু এই এই দেখ, তোমাদের সুবিধার্থে আবারও দেখাচ্ছি। আমাকে কিন্তু প্রথমে ওপর থেকে মারছিল, তারপর আমি ওপরটাকে মারার জন্য যেই রেডি হচ্ছিলাম পিছন থেকে ট্রোগন দিয়ে মেরে দিয়েছে।
আর বলার কিছু নাই, তোমরা আজ পর্যন্ত খেলা শিখলে না ভাই। পিছন মারে কেউ, যত পারো সামনে এসে মারো মারো। এই দিয়ে আবার এইখানে মেলেই মেলে তো আর নামবই না, আমি আগে লুট নিয়ে আসবো, তারপর প্রতিশোধ নেওয়ার জন্য মেলে আসবো, একটু ওয়েট করো। এই যে এখন আবার ভাইবো না যে তোমাদের ফোনে সমস্যা হয়েছে, না ভাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি একটু স্পিডটা বাড়াই দিলাম, যে প্রতিশোধ নেবো এই জন্য লুটমুট করতেছিলাম। প্রতিশোধ নেওয়ার জন্য তো একটু ভালো করে লুট করা লাগে, এই জন্য আমি আবার নিচেও চলে যাচ্ছিলাম লুট নেওয়ার জন্য। তবে লুট আমি কিছু পেয়েছি, আবার পাচ্ছিও না। তোমরা একটু জেনে থাকলে বললো তো লুটগুলা কই আছে, আমার সামনে আসে না। এখানে টুকেন মুকেন হালকা পাতলা খেয়ে নিলাম। আমি একটু ঘ্যান্ডিন মেশিনে তো গেলাম, যাওয়ার পরে আমি এখন গ্যান্ডিন মেশিনে যাব, যে একটা ব্যাগ কিনবো। ব্যাগ কিনে আমি কিন্তু মেলের উদ্দেশ্যে রওনা দিব, যেহেতু ওইখানে আমাকে মারছে, ওইখান থেকে তো প্রতিশোধ নিতেই হবে। প্রতিশোধের আগুন আমার গায়ের ভেতর দাউ দাউ করে জ্বলছে, প্রতিশোধ না নিলে তো হবেই না, যেহেতু আমাকে মারছে, কাকে মারছে বুঝতে তো হবে।
গেমিং মাহফুজকে মারছে, তার সাহস কত বড়, সে মাহফুজকে মারছে। ভয়ে ভয়ে থাকে আর যেভাবেই থাকে আমি তাদেরকে মারবো যাই, আর তাদেরকেও আমি পিছন মারবো। তারা যেহেতু আমার পিছন মেরেছে তো তাদেরকেও আমি পিছন মারবো ভাই। আবার ওই পিছন না, এটা গেমের ভিতরে পিছ থেকে গিয়ে মারা, এটা তোমরা একটু বেশি বুঝো তো এই জন্য। ও গাইজ, আমি আসতে আসতে ততক্ষণে জুন চলে আসছে, হয়তো আমি একটু তাড়াতাড়ি চলে আসছে এই জন্য জুন চলে আসছে। ব্যাপার না, আমি এখান থেকে যাই আরেক জায়গায় গিয়ে তাদেরকে মারবো।
আর হ্যাঁ গাইজ, এতগুলো কথা বলতে বলতে আমার মাথার মধ্যে কিন্তু একটা কুখ্যাত বিখ্যাত একটা বুদ্ধি চলে আসছে, যেই বুদ্ধি আজ পর্যন্ত কোনো গেমারের মাথায় আসে নাই। তো চলো আজকে টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদেরকে আমি শেখাবো কিভাবে তোমরা গেম খেলবে আর কিভাবে বেশি বেশি কিল করতে পারবে। সর্বপ্রথম তোমরা কিন্তু একটা ঘর ব্লক করে রাখবে। ব্লক করা মানে কি, তোমরা ওয়াল দিয়ে একটু সাজায় রাখবা যে কেউ না উঠতে পারে। এখানে ধরো আমি একটা ওয়াল মেরে দিলাম, ওয়াল মেরে আমি এখন গোটা ঘর দেখবো কোনো এনিমি আছে নাকি। এইখানে তো কোনো এনিমি নাই, ওই পারে গিয়ে দেখি কোনো এনিমি আছে নাকি। ওই পারে আসলাম, এই পারেও কিন্তু এনিমি নাই, তবে এই ঘরটাতে আর এনিমি নাই।
এই ঘরে কিন্তু আমরা ফাঁকা দেখলাম, এই ফাঁকা দেখলাম আমরা কি বুঝলাম, এইটাই বুঝলাম যে এনিমি এই ঘরে নাইকো। এইখান থেকে আমাদেরকে কোডিং করে এনিমি খোঁজা লাগবে, যে এনিমি আসবে তাদের মাথা বরাবর মেরে দিব। এই কই থেকে আসলো, এই দেখ আবার কি করে ভাই, কই থেকে আসে এগুলা?
তোমাদের দেখার সুবিধার্থে আমি একটু স্লো মোশন করে দেখাই দিলাম তোমাদেরকে। আমি কিন্তু এখানে এনিমি দেখছিলাম কেউ আসে নাকি, আর এই হালাই মাথার উপর থেকে লাফ দিয়ে এসে ম্যাক্স 7 দিয়ে জিন্দাই দিল। এর আগে পিছন মারছিল, এবার মাথার উপর থেকে আসে। গাইজ, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে বলে যাও, আর দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।